প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কষে দেখি 21-এর মধ্য সমানুপাতি অঙ্কন। দাগ নম্বর 1-এ বলা হয়েছে, নিম্নলিখিত দৈর্ঘ্যের সরলরেখাংশগুলির মধ্য সমানুপাতি অঙ্কন করি এবং প্রতি ক্ষেত্রে স্কেলের সাহায্যে মধ্য সমানুপাতিগুলির মান নির্ণয় করি। দাগ নম্বর 1-এর 1, 5 সেমি ও 2.5 সেমি। প্রথমে আমরা 5 সেমি ও 2.5 সেমি দৈর্ঘ্যের দুটি সরলরেখা অঙ্কন করে নিলাম। এবার একটি রশ্মি অঙ্কন করলাম, নাম দিলাম এ এক্স। এবার 5 সেমি দৈর্ঘ্যের সমান করে এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার 2.5 সেমি দৈর্ঘ্যের সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এ সি এর মধ্যবিন্দু অঙ্কন করব, তাই এ সি এর অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার এ বিন্দু থেকে ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ও সির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো একটি বৃত্তচাপ নিলাম, ওই একই মাপে কেটে দিলাম, কেটে দিলাম। এবার এখান থেকে বৃত্তচাপ কেটে দিলাম।
যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল, নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল 5 সেমি ও 2.5 সেমি রেখাংশ দুটির মধ্য সমানুপাতি। তাহলে স্কেলের সাহায্যে বিডির দৈর্ঘ্য মেপে দেখব। 3.5-এর বেশি, অর্থাৎ 3.6 সেমি প্রায়। তাহলে লিখব অতএব 5 সেমি ও 2.5 সেমি এর মধ্য সমানুপাতি হল বিডি সমান সমান 3.6 সেমি প্রায়। এবার দাগ নম্বর 2, 4 সেমি ও 3 সেমি। প্রথমে আমরা দুটি সরলরেখাংশ 4 সেমি ও 3 সেমি এঁকে নিলাম। 4 সেমি, 3 সেমি। এবার একটা রশ্মি নিলাম এবং ওই রশ্মি থেকে 4 সেমি ও 3 সেমিতে দাগ দিলাম, নাম দিলাম A, B, C, X. AB সমান সমান 4 সেমি, BC সমান সমান 3 সেমি। এবার এসি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করব, তাই অর্ধেকের বেশি মাপ নিয়ে বৃত্তচাপ।
বৃত্তচাপ।
এবার একই মাপ নিয়ে এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম। মধ্যবিন্দুর নাম দিলাম ও।
এবার ও বিন্দুকে কেন্দ্র করে OA বা OC এর সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। এবার বি বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, আবারও একটি বৃত্তচাপ, কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে বিডি হল 4 সেমি ও 3 সেমি সরলরেখাংশ দুটির মধ্য সমানুপাতি। এর মাপ স্কেলের সাহায্যে মেপে দেখব। 3.5 সেমি, 3.5 সেমি। অতএব 4 সেমি ও 3 সেমি সরলরেখা দুটির মধ্য সমানুপাতি হল বিডি, যার দৈর্ঘ্য 3.5 সেমি প্রায়। এবার দাগ নম্বর 3, 7.5 সেমি ও 4 সেমি। প্রথমে আমরা 7.5 সেমি এবং 4 সেমি মাপের দুটি সরলরেখা এঁকে নিলাম। 7.5 সেমি, 4 সেমি।
এবার একটি রশ্মি টেনে নিলাম, নাম দিলাম এ এক্স। এবার 7.5 সেমি মাপ নিয়ে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার 4 সেমি মাপ নিয়ে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এ সি এর মধ্যবিন্দু নির্ণয় করব, তাই উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ডি। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে এডি এবং ডিসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে বৃত্তচাপ ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, আবারও বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্ব অর্ধবৃত্তটিকে একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করিলাম, ছেদ বিন্দুর নাম দিলাম পি। তাহলে এই বিপি হল 7.5 সেমি ও 4 সেমি সরলরেখা দুটির মধ্য সমানুপাতি। তাহলে স্কেলের সাহায্যে বিপির দৈর্ঘ্য মেপে দেখব, 5.4 সেমি, 5.4 সেমি।
অতএব বিপি হল 7.5 সেমি ও 4 সেমি সরল রেখা দুটির মধ্য সমানুপাতি, যার দৈর্ঘ্য 5.4 সেমি প্রায়। এবার দাগ নম্বর 4, 10 সেমি ও 4 সেমি। প্রথমে আমরা 10 সেমি এবং 4 সেমি মাপের দুটি সরলরেখা টেনে নিলাম, 10 সেমি, 4 সেমি। এবার একটি রশ্মি টেনে নিলাম, নাম দিলাম এ এক্স। এবার 10 সেমির সমান করে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার 4 সেমির সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এসির মধ্যবিন্দু নির্ণয়ের জন্য এসির অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম। যোগ করলাম। মধ্যবিন্দুর নাম দিলাম ও।
এবার ও বিন্দুকে কেন্দ্র করে OA বা OC-র সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে বৃত্তচাপ ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, উপরে আবার বৃত্তচাপ কেটে দিলাম। যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল 10 সেমি এবং 4 সেমি সরলরেখা দুটির মধ্য সমানুপাতি। তাহলে স্কেলের সাহায্যে বিডির দৈর্ঘ্য মেপে দেখব। 6.3 সেমি, 6.3 সেমি। অতএব বিডি হল 10 সেমি ও 4 সেমি সরল রেখা দুটির মধ্য সমানুপাতি, যার দৈর্ঘ্য 6.3 সেমি। এবার দাগ নম্বর 5, 9 সেমি ও 5 সেমি। প্রথমে আমরা 9 সেমি এবং 5 সেমি দুটি সরলরেখা এঁকে নিলাম। 9 সেমি, 5 সেমি।
এবার একটি রশ্মি এঁকে নিলাম, নাম দিলাম এ এক্স। এবার 9 সেমি রেখার মাপ নিয়ে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার 5 সেমি রেখার মাপ নিয়ে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এসি এর মধ্যবিন্দু নির্ণয় করব, তাই অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার ওই একই মাপ নিয়ে এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুতে নাম দিলাম ডি। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে এডি এবং ডিসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল, ছেদ বিন্দুতে নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল 9 সেমি এবং 5 সেমি সরলরেখা দুটির মধ্য সমানুপাতি। আমরা স্কেলের সাহায্যে বিডির দৈর্ঘ্য মেপে দেখব। 6.7 সেমি প্রায় 6.7 সেমি। অতএব সরি, একটু মিস্টেক হয়ে গেল, নাম দুটি একই, তাই ডি এর পরিবর্তে পি নাম দিলাম।
অতএব বিপি হল 9 সেমি ও 5 সেমি, 9 সেমি ও 5 সেমি সরলরেখা দুটির মধ্য সমানুপাতি, যার দৈর্ঘ্য 6.7 সেমি প্রায়। এবার দাগ নম্বর 6, 12 সেমি ও 3 সেমি। প্রথমে আমরা 12 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা এঁকে নিলাম। এরপর 3 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা এঁকে নিলাম। 12 সেমি, 3 সেমি। এবার একটি রশ্মি এঁকে নিলাম, নাম দিলাম এ এক্স। এবার 12 সেমি দৈর্ঘ্যের মাপ নিয়ে এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার 3 সেমি মাপ নিয়ে বিএক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। তাহলে এবি সমান 12 সেমি, বিসি সমান 3 সেমি। এবার এসি বাহুর মধ্যবিন্দু নির্ণয়ের জন্য এসির অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম।
যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ওএ বা ওসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম। আবারও একটি বৃত্তচাপ কেটে দিলাম। যোগ করলাম। তাহলে উলম্ব সরলরেখাটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। তাহলে এই বিডি হল 12 সেমি এবং 3 সেমির সরলরেখা দুটির মধ্য সমানুপাতি। আমরা এর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে নেব। 6 সেমি, 6 সেমি। তাহলে লিখব, অতএব বিডি হল 12 সেমি ও 3 সেমি সরলরেখা দুটির মধ্য সমানুপাতি, যার দৈর্ঘ্য 6 সেমি।